আল্লাহ তাআলা মদিনা মনোয়ারার মসজিদ নববীর পাশেই জুন্নুরাইন নামে একটা মসজিদ, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল জুন্নুরাইন, ওনার নামে একটা মসজিদ মসজিদ নববীর খুব কাছেই। সেই জুন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এরকম কন্যা জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে যখন রাসূলুল্লাহ দুই কন্যা, প্রথম কন্যা এক কন্যা বিয়ে দেওয়ার পরে যখন উনি মারা গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কন্যাকে উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বিয়ে দিলেন। তখন ওনার নাম হয়ে গেল জুন্নুরাইন, মানে দুই নূরের আলো উসমান রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার যদি আরেকটা কন্যা থাকতো এবং এই কন্যার এরকমভাবে সে যদি গত হয়ে যেত, তো আমি উসমানের কাছে আমার তৃতীয় কন্যাকেও বিয়ে দিতাম। এই ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান। মসজিদ উসমান, মদিনা মনোয়ারা।